প্রায় বিএলও SIR প্রক্রিয়ার প্রথম ধাপেই annexure 1 form fill up already শুরু করে দিয়েছে। তো দেখুন, এই ফর্ম ফিল আপ যখন কমপ্লিট হয়ে যাবে তখন তারপরে প্রত্যেক ভোটারকে একটি ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্মের সাথে কিছু ডকুমেন্ট দিতে হবে। তো দেখুন কি কি ডকুমেন্ট দিতে হবে তা দেখুন, এখানে স্পেশালভাবে আজকে যেটা আলোচনা করব 2-12-2004, অর্থাৎ 2004 সালের 2 ডিসেম্বরের পরে যাদের জন্ম হয়েছে তাদের কি কি ডকুমেন্ট দিতে হবে তা বিস্তারিত আলোচনা করব। এটি হচ্ছে সেই দেখুন ডিক্লারেশন ফর্ম অ্যানেক্সচার ডি। এখানে দেখুন বয়স ওয়াইজ কী কী ডকুমেন্ট দিতে হবে বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে ফার্স্টে দেখুন আজকে যেটা আলোচনা করব, দেখুন যে 2-12-2004-এর পরে যাদের জন্ম হয়েছে তাদের কি কি ডকুমেন্ট লাগবে। এখানে দেখুন আলোচনা করা হয়েছে, বিস্তারিত এখানে লেখা হয়েছে। ফার্স্টে এখানে দেখুন যেটা বলা হয়েছে, provide any document for self from the list given below establishing date of birth and work place of birth. অর্থাৎ এখানে দেখুন যে জন্ম তারিখ বা বাসস্থান প্রমাণের জন্য যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। নিচের যে এখানে বর্ণনা দেওয়া রয়েছে, এখানে দেখুন 11 রকম এখানে বলা হয়েছে, এই 11 রকমের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। তো দেখুন পরে সেগুলো আলোচনা করছে। তারপরে 2 নম্বর যেটা বলা হয়েছে যে provide any document for father from the list given below establishing date of birth and work place of birth. অর্থাৎ এখানে দেখুন বাবার এখানে জন্ম তারিখ বা বাসস্থানে প্রমাণের জন্য যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। এবং 3 নম্বর এখানে বলা হয়েছে provide any document for mother from the list given below establishing date of birth and work place of birth. অর্থাৎ মায়ের এখানে দেখুন জন্ম তারিখ বা বাসস্থান প্রমাণের জন্য যে কোনো একটা ডকুমেন্ট এখানে দিতে হবে। তাহলে এখানে দেখুন তিনটি এখানে ডকুমেন্ট দিতে হচ্ছে ফর্মের সাথে। তো দেখুন সেলফ অর্থাৎ 2004 সালে 2-12-2004 সালে যাদের জন্ম হয়েছে তাকে নিজে একটা ডকুমেন্ট দিতে হচ্ছে এবং তার সাথে সাথে বাবার একটা ডকুমেন্ট দিতে হবে এবং মায়ের একটা ডকুমেন্ট দিতে হবে। হ্যাঁ, তো এবং সেই ডকুমেন্টে যাতে জন্ম তারিখ বা বাসস্থানের এরকম একটা উল্লেখ অবশ্যই সেখানে থাকতে হবে। তো দেখুন নিচের দিকে এখানে বর্ণনা করা হয়েছে যে সেই ডকুমেন্টগুলি আপনাকে সেই ডকুমেন্টগুলির মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট দিতে হবে। ফার্স্টে দেখুন এখানে যেটা বলা হয়েছে 1 নম্বরে যে any identity card oblique pensioner payment order issued to regular employee oblique pensioner of any central government oblique state government oblique PSU, অর্থাৎ কেন্দ্র, রাজ্য সরকার বা সরকারি সংস্থা যেমন PSU এর যদি কোনো নিয়মিত কর্মী বা পেনশনভোগীর এর যদি কোনো পরিচয়পত্র থাকে তাহলে সেটা দিতে পারে। 2 নম্বরে দেখুন, 2 নম্বরে যেটা বলা হয়েছে any identity card then certificate document issue in India by government, local authority, bank, post office, LIC, PSU, Is prior to 1/7/1987, অর্থাৎ 1/7/1987-এর আগে, হ্যাঁ, আগে যদি ভারত সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ বা ব্যাংক বা সেটা ডাকঘর হতে পারে, LIC, PSU কর্তৃক যদি কোনো তার কাছে পরিচয়পত্র বা কোনো সার্টিফিকেট বা যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটা ইস্যু করতে পারে, তাহলে সেটা সেই ডকুমেন্ট কাজে লাগবে। তারপরে দেখুন এখানে 3 নম্বরে যেটা বলা হয়েছে birth certificate issue by the competent authority, অর্থাৎ এখানে জন্ম সার্টিফিকেট দিতে হবে, সরকার প্রদত্ত যে জন্ম সার্টিফিকেট দেয় সেই জন্ম সার্টিফিকেট এখানে দিতে পারে। 4 নম্বর পাসপোর্ট। 5 নম্বরে দেখুন matriculation educational certificate issue by recognise, অর্থাৎ এখানে দেখুন রিকগনাইজ বোর্ড অবলিক ইউনিভার্সিটি, অর্থাৎ মাধ্যমিক পাস যদি সার্টিফিকেট থাকে বা HS, graduation, MA এগুলোর যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা ইস্যু করতে পারে, কিন্তু সেই সার্টিফিকেটগুলি অবশ্যই দেখুন বোর্ড বা ইউনিভার্সিটির আন্ডারে হতে হবে, তাহলেই সেটা গ্রাহ্য হবে, না হলে গ্রাহ্য হবে না। 6 নম্বরে দেখুন permanent resident certificate issue by competent state authority, অর্থাৎ এখানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট যদি থাকে তাহলে সেটা দিতে পারে, অর্থাৎ ডোমিসাইল যেটা সার্টিফিকেট সেই ডোমিসাইল সার্টিফিকেটও এখানে ইস্যু করতে পারে। 7 নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ এখানে দেখুন বন আধিকারিক যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটা দিতে পারে। 8 নম্বরে দেখুন OBC, ST, SC or any caste certificate issue by the competent authority, অর্থাৎ OBC, SC, ST যদি সার্টিফিকেট থাকে তাহলে সেক্ষেত্রে সেটাও দিতে পারে। 9 নম্বর দেখুন ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, অর্থাৎ NRC, এনআরসির যদি কোনো তার কাছে নথি থেকে থাকে তাহলে সেই নথি দিতে পারে। 10 নম্বরে দেখুন family register prepared by state oblique local authority, অর্থাৎ রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত যদি তার কাছে পারিবারিক নিবন্ধন কোনো তার কাছে এরকম কোনো নথি থাকে তাহলে সেটা দিতে পারে। 11, তারপরে দেখুন 11 নম্বর আছে any land oblique house allotment certificate by government, অর্থাৎ দেখুন সরকার কর্তৃক প্রদত্ত যদি জমি বা বাড়ির যদি কোনো দলিল থাকে আপনার কাছে তাহলে সেই দলিল আপনি শো করতে পারেন। এখানে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে এবং 12 নম্বর ডকুমেন্ট দেখুন আধার কার্ডকে ধরা হয়েছে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী। তবে আপনি এই 11টি যদি না পান তাহলে তারপরে যদি আপনি আধার কার্ড দেন তাহলে সেক্ষেত্রে দেখুন আধার কার্ড কিন্তু আপনার খতিয়ে দেখবেন যে আধার কার্ড আপনি যে দিলেন সেই আধার কার্ড আপনার লিগ্যাল আধার কার্ড আছে কিনা তার সত্যতা যাচাই করবে, তারপরে ভেরিফিকেশন। আধার কার্ডকে যদি ধরা হয় তাহলে 12টি ডকুমেন্ট হচ্ছে, তাহলে 12টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি দিতে হবে। এখানে যিনি অ্যাপ্লিক্যান্ট থাকবেন তাকেও দিতে হবে এবং তার বাবা মা, অর্থাৎ এখানে তিনজনের তিনটে ডকুমেন্ট, এই 12টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি একটি করে দিতে হবে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।